আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। চমৎকার Victoria type of corner sofa এবং লাক্সারি বাজেট, যারা মনে করে একটু হাইলি বাজেট কিন্তু দেখতেও ভালো মনের মতো হইতে হবে, প্রচুর পরিমাণে হাই কোয়ালিটি ডিজাইন দিয়ে তৈরি করা নকশা থেকে শুরু করে কর্নারের স্টেপগুলা প্রত্যেকটা মোটা মোটা গাছ থেকে কাঠগুলো বাছাই করা হয়েছে। একদম সেগুন কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, নকশাগুলো গোল্ডেন কালার করে ডিজাইনটাকে ফুটানোর জন্য খুব চমৎকার। এবং কালারটা দিয়েছি দুইটা কালার, একটা স্কাই কালারের সাথে কিন্তু এখানে কিন্তু আলাদা করে একটা সিলভার একটা দেখা যাচ্ছে, ওটা আপনার চাইলে সরাসরি এসেও দেখতে পারেন বা ক্যামেরার সাহায্যে বুঝতে পারলেও বুঝতে পারবেন। এটা একদম বিজলির মতো, যেমন একটু বিজলি করলে যেরকম দেখা যায় এরকম। আর নিচ থেকে কাঠগুলো অনেক মোটা করে, মোটা সাইজের, এবং সাইড থেকে মোড়াগুলো বের করে বসতে পারবেন। চারটা মোড়া দেওয়া আছে, আপনার রাখার কোনো ঝামেলা নাই, আপনি ইজিলি এখানেই আবার রেখে দিলে মোড়াটা সৌন্দর্য রেখে যাবে। আর এখানে হাতলটাও অনেক বড় সাইজের, দেখতেই পাচ্ছেন, বালিশ ছাড়া বসতে পারবেন, বালিশের কোনো প্রয়োজন নাই, কারণ এখানে আলাদা করে আমরা বসার স্টেপ করে দিয়েছি, বালিশ ছাড়া আপনি যারা ইজিলি বসতে পারেন। আর এটা 20 বছর গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ সলিড ফোম দেওয়া আছে। সলিড মানে যে ভালো ফোম এটাও না, কিন্তু এটার মধ্যে কোয়ালিটি আছে, সবচেয়ে হাই কোয়ালিটি রাবার ফোম কোয়ালিটিটা দেওয়া আছে। আর এটা কিন্তু কাপড়গুলো দুইটা কালারে করা হয়েছে, অফ হোয়াইট কালারের সাথে ম্যাচিং করে। এটার সাথে থাকবে একটি টি টেবিল ফ্রি সেগুন কাঠের। এই টেবিলটা আমরা ৮,০০০ টাকায় সেল করি, সেই টেবিলটা এবার ফ্রি দিয়ে দিচ্ছি। প্রাইসটাও খুবই কম, মাত্র ৭৫,০০০ টাকায় সেগুন কাঠের কর্নার সোফার সাথে আপনি একটি টি টেবিল ফ্রি পাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ২,০০০ টাকা, ঢাকার বাইরে পিক আপে নিতে পারবেন। একটু পিক আপটা বড় সাইজে লাগে, তারপরেও পিক আপ ভাড়া দিলে আমরা দিয়ে দিব, তারপর কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ার সাহায্যে নিলেও আমাদের সাথে আলোচনা করে নেবেন, এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। এটার যতগুলো কালার ছিল সবগুলো কালারের ছবি আমরা দিয়ে দিব। আগের কালারগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অর্ডার করলে কনফার্ম হয়ে যাবে। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি। গুগল ম্যাপ সার্চ দিয়ে চলে আসতে পারেন, হোলসেল মার্কেট নেমে আমাদেরকে কল করবেন, আমরা যাই আপনার ঠিকানাটা দিয়ে দিব। আর এটা এখনই নিতে পারবেন, ডেলিভারি চার্জটি পাঠিয়ে দিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।